এই যে দেখুন ভিউয়ার্স, এটার লুকটা দেখুন, এটার ফিনিশিং এবং লুক কিন্তু অনেক সুন্দর। এখানে মাইক্রোল্যাবের দেখুন লেখা আছে মাইক্রোল্যাব এবং এই ফ্রেমটা করছে স্টিলের। তো এখন দেখুন মূল যে সাবউফারটি আমরা দেখব। এটার সাবউফারটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর, সবচেয়ে সুন্দর হচ্ছে এটা সাবউফারটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আবারও খুব চমৎকার একটা স্পিকার, এই স্পিকারটা আমাদের ঢাকার বাইরে অর্ডার হয়েছে মানিকগঞ্জে। এটা কিন্তু আমরা ভিউয়ার্স আপনাদেরকে এখন আনবক্স করে দেখাবো। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু মাইক্রোল্যাবের স্পিকার আপনাদের কাছ থেকে খুব ভালো সাড়া পাচ্ছি আমরা। প্রত্যেকটা মডেলে আমাদের সেল হচ্ছে এবং আমাদের অফার কিন্তু একদম শেষের দিকে। যারা স্পিকার নেবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। তো এখন ভিউয়ার্স আমরা এই স্পিকারটা আনবক্স করে আপনাদেরকে দেখাবো এবং একটু পরে কিন্তু আমরা এটা সাউন্ড টেস্ট করে তারপরে অফার প্রাইস দিব। যারা এরকম স্পিকার কিনতে চান অবশ্যই ভিউয়ার্স আমাদের সাথে যোগাযোগ করবেন। এই স্পিকারটার মডেলটা কিন্তু অনেক সুন্দর। এটার মডেল হচ্ছে ভিউয়ার্স M200BT Platinum, 50 ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার। স্পিকারটিতে NFC আছে, ব্লুটুথ আছে, পাশাপাশি ক্যাবলের মাধ্যমে আপনারা আপনার smart TV, computer, laptop, mobile phone সব ডিভাইসের সাথে খুব দুর্দান্তভাবে ব্যবহার করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিং শুরু করি। তো প্রথমেই দেখুন ভিউয়ার্স, এই স্পিকারটা কিন্তু এরকম হ্যান্ডেল সিস্টেম, আর এটা কিন্তু অন্য মডেলের মতো এরকম ইনটেক কস্টিপ মারা থাকে না, এটা কিন্তু অন্য সিস্টেমে। দেখুন এটা কিন্তু নর্মালি এইভাবে খুলে ফেলা যায়, এই যে দেখুন। তবে স্পিকারটা ইনটেকই আছে, আমরা কিন্তু এখনও একবারও খুলি নাই, এটা কোম্পানি থেকে যেভাবে আসছে এইভাবেই আছে। তো দেখুন এটা খোলার পরে প্রথমে এখানে একটা ইউজার ম্যানুয়াল গাইড আছে, যেটা নর্মালি সব স্পিকারের সাথে থাকে, আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। এরপর হচ্ছে ভিউয়ার্স দেখুন এখানে সুন্দর একটা অক্স কেবল আছে, যেটা হচ্ছে 1x1 aux কেবল, এটা কিন্তু অরিজিনাল অক্স কেবল। এরপরে হচ্ছে ভিউয়ার্স এখানে যে দুইটা স্পিকার আছে এবং সাবউফার আছে সব কিছু কিন্তু এখন আমরা আপনাদেরকে খুলে খুলে দেখাবো। তো প্রথমেই দেখুন এটা হচ্ছে একটা স্পিকার। স্পিকারটা ছোটোখাটোর মধ্যে হলেও এটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর এবং সাউন্ড কিন্তু অনেক ভালো। তো দেখুন 200BT প্লাটিনামের প্রথম স্পিকারটা ভিউয়ার্স আমরা খুলে দেখাই আপনাদেরকে, যারা আনবক্সিং দেখেন নাই এখনো পর্যন্ত। এই যে দেখুন ভিউয়ার্স, এটার লুকটা দেখুন, এটার ফিনিশিং এবং লুক কিন্তু অনেক সুন্দর। এখানে মাইক্রোল্যাবের দেখুন লেখা আছে মাইক্রোল্যাব এবং এই ফ্রেমটা করছে স্টিলের। আর ভিউয়ার্স দেখুন এই গ্লাসের ফ্রেমটা কিন্তু স্পিকারটাকে অনেক সুন্দর করে সাজায় তুলছে এবং এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু খুবই চমৎকার পারফরমেন্স পাবেন এই স্পিকারটা থেকে। দেখুন সব সাইড থেকে আমরা দেখাই, কেবলটা আছে এরকম, এই যে দেখুন। তো একটা স্পিকার আমরা দেখালাম, এখন হচ্ছে সেকেন্ড যে স্পিকারটা থাকে এটাও দেখাবো, সেম দেখতে একই রকম। এই যে দেখুন ভিউয়ার্স, দুইটা স্পিকার দেখতে সেম একই রকম, ডিজাইনটা অনেক সুন্দর এই স্পিকারের, দেখুন অনেক সুন্দর লাগে আমার কাছে এই স্পিকারটা। আসলে এই স্পিকারটা আমাদের কিন্তু বেশ কয়েকটা ইউনিট সেল হয়েছে এই স্পিকারটা। তো দেখুন এই হচ্ছে আমাদের দুইটা স্পিকার। তো এখন বাকি জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো তার মধ্যে দেখুন এটা কিন্তু খুব চমৎকার একটা জিনিস M200BT প্লাটিনামের। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে হ্যান্ড ভলিউম।
এটা কিন্তু আমাদের সাবউফারের সাথে কানেক্ট হবে। আপনারা কিন্তু চাইলে এখান থেকে ভলিউমটা কম বেশি করতে পারবেন, এখান থেকে ভলিউমটা কন্ট্রোল করতে পারবেন। এখানে NFC লেখা আছে। আর এইখানে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু একটা হেডফোনের পোর্ট দেওয়া আছে। আপনি যখন হেডফোনে শুনতে মন চায় আপনার কিন্তু এখান থেকে হেডফোন লাগাইলে আপনার কম্পিউটারের মিউজিকটা শুনতে পারবেন। আর এটা থেকে কিন্তু আপনারা সাউন্ডটা আউট করতে পারবেন। তো এটা ভিউয়ার্স কীভাবে কানেক্ট করতে হয় আমরা কিন্তু কানেক্ট করে আপনাদেরকে দেখাবো। তো এখন দেখুন মূল যে সাবউফারটি আমরা দেখব। এটা সাবউফারটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর, সবচেয়ে সুন্দর হচ্ছে এটা সাবউফারটা। তো দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে Subwoofer M200BT প্লাটিনামের। এই সাইডটা দেখুন অনেক সুন্দর করছে। এই জিনিসটা আমার কাছে অনেক জোস লাগছে। এখানে দেখুন মাইক্রোল্যাব লেখা আছে, এখানে খুবই চমৎকার ফিনিশিং মাইক্রোল্যাবের। আর এই পাশটা দেখুন ভিউয়ার্স কী কী আছে এখানে। এখানে প্রথমে একটা পাওয়ার অন অফের সুইচ আছে, এখানে দুইটা স্পিকার কানেক্ট করার জন্য দুইটা আউটপুটের পোর্ট আছে। আর ভিউয়ার্স এইখানে এই যে দেখুন, এইটা হচ্ছে আমরা যে হ্যান্ড ভলিউমটা দেখাইছিলাম, এই যে দেখুন এটা কিন্তু এখানে লাগবে। আর ভিউয়ার্স এখানে দেখুন একটা স্টিকার দেওয়া আছে সিরিয়াল নাম্বারের জন্য। তবে আপনারা এইটা বলতে পারেন যে এইটার অক্স কেবলের পোর্টটা কোথায় অথবা যে ইনপুট পোর্ট সেটা কোথায়, সেটা কিন্তু আমাদের এই হ্যান্ড ভলিউমে দেওয়া হয়েছে। দেখুন এইখান থেকে কিন্তু আপনি কানেক্ট করে আপনার স্মার্ট টিভি অথবা কম্পিউটারে অক্স কেবলটা লাগালে তারপরে বাজবে। এটা এই অক্স কেবলের পোর্টটা কিন্তু এই অফারে সরাসরি দেয় নাই। তো এখন আমরা স্পিকারটা কানেক্ট করবো ভিউয়ার্স, কানেক্ট করে মিউজিক টেস্ট করবো। তারপরে কিন্তু ভিউয়ার্স এটা একটা স্পেশাল অফার প্রাইস দিব, যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নিচের সাইডটা আমরা একটু দেখব, সব কিছু ঠিক আছে। তো এখন ভিউয়ার্স আমরা স্পিকারটা পাওয়ার দিব। তো তার আগে আমরা আগে স্পিকারগুলো কানেক্ট করে নিব। দেখুন তো এই দেখুন যেটা বলছিলাম দুইটা আউটপুট থেকে একটাতে আমরা একটা স্পিকারের কানেকশন দিয়ে দিলাম। আর সেকেন্ড যেটা আছে, এই যে দেখুন ভিউয়ার্স সেকেন্ড যেটা আছে এটা তো কিন্তু আমরা আরেকটা স্পিকারের পোর্ট দিয়ে দিলাম। তো আমরা দুইটা স্পিকারের পোর্ট লাগাই ফেললাম। এখন দেখুন ভিউয়ার্স আমরা কিন্তু আমাদের যেই হ্যান্ড ভলিউমের যেই কেবলটা আছে, এই যে দেখুন এটা কিন্তু আমরা এখন কানেক্ট করে দেবো। এটা কিন্তু লাগানো একটা সিস্টেম আছে, এটা গার্ড আছে, এটা গার্ডে গার্ডে ঢুকে গেলে কিন্তু হয়ে যাবে। তো এই যে ভিউয়ার্স আমাদের কিন্তু হয়ে গেল। তো এখন এই যে এইটা হচ্ছে মূলত M200BT প্লাটিনামের মূল যেই লুক, এই যে এইটা হচ্ছে লুক, দেখুন এটা কত সুন্দর। তো এখন আমরা আমাদের স্পিকারটা পাওয়ার কানেক্ট করব। তো ভিউয়ার্স এখন আমরা স্পিকারটা এই যে দেখুন এখন কিন্তু স্পিকারের পাওয়ারটা অন করব। পাওয়ারটা অন করার পরে এইখানে কিন্তু সিগন্যাল আসবে। এই যে দেখুন, আমাদের কিন্তু পাওয়ার চলে আসছে, এখানে ব্লু কালার একটা লাইট জ্বলতেছে। তো এখন আমরা আমাদের মোবাইল থেকে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে কিন্তু ব্যবহার করব।
మల్లెపల్లిలా మల్లె తోటనే, నీ జడలా పూలు అల్లి పెడతనే, నల్లగొండలా నక్కిలేసులే, నీ మెడలా భలే మెరిసిపోతాయే.
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের M200BT প্লাটিনামের আনবক্সিং। আনবক্সিং করে আমরা স্পিকারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে স্পিকারটা আসলে ডিজাইন কীরকম, দেখতে কীরকম এবং এটার প্যাকেটের মধ্যে কী কী থাকে। এবং ভিউয়ার্স, তারপরে আমরা যেটা করলাম যে এটা সাউন্ড টেস্ট করে আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম যে আসলে এটা 50 ওয়াটের স্পিকার অনুযায়ী এটা সাউন্ডটা কীরকম। তো আসলে মোবাইল ফোনে আসলে এটা সাউন্ডটা কতটুকু কী বোঝা যায় আমি জানি না, তবে লাইভ সাউন্ড যদি আপনারা শুনেন আসলে এটার সাউন্ড খুবই ভালো। এবং এই স্পিকারটা আমাদের ঢাকার বাইরে অর্ডার হচ্ছে, এই স্পিকারটা আমাদের আজকে চলে যাবে মানিকগঞ্জে, এক ভাই অর্ডার করছে। তো আমরা সেই সুবাদে আমরা কিন্তু প্রত্যেকটা স্পিকার খুলে 100% চেক করে দিই। তো এই স্পিকারটি ভিউয়ার্স আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এবার আসি প্রাইসের ব্যাপারে। এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 8000 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। তো যাদের এরকম স্পিকার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে TMN1 এর স্পিকারগুলো অ্যাভেলেবেল আছে, TMN1 2:1, এরপর হচ্ছে TMN1 4:1, TMN8BT, TMN9BT, এরপর হচ্ছে FC সিরিজের তিনটা মডেল আছে আমাদের কাছে, FC 361, FC 570, FC 330। মোট কথা মাইক্রোল্যাবের যে কোনো মডেল লাগুক ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ভিউয়ার্স আমাদের এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নাম আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজকেও ফলো দিয়ে রাখতে পারেন এবং আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো আপনারা আমাদের ফেসবুক পেজ থেকেও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।